দেখো বন্ধুরা, ভারতীয় উইমেন্স ক্রিকেট ওয়ার্ল্ড কাপ জিতেছে বলে আমি আমার মাকে একটা বল কিনে এনে দিলাম। মা তো একটু চোখে কম দেখে, তাই সাদা বল দেইনি বা হলুদ বলও দিইনি, এটা সবুজ বল দিয়েছি। দেখো আমার নেল পেনটাও সবুজ। ও মা, সবাইকে তো স্বাগত করতেই ভুলে গেলাম। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ছোট্ট ভিডিওটা। তা তোমরা বলো, তোমরা কে কে এখন এই শীতের দিনে ব্যাট বল খেলছো বলো তো? এই যে মাকে এখন আমি বোলিং করা শেখাবো। প্রথমে করতে কি হয়, এই বলটাকে ভালো করে ঘষতে হয়, তারপরে বলটাতে কিন্তু একটুখানি থুতু দিতে হয় যাতে বলটা বেশি বাউন্স না করে। মা তো সবে সবে খেলা শিখবে, তাই জন্য মাকে এই ধরে ধরে মানে বলটা এমনি করে ঘুরিয়ে ঘুরিয়েই মাকে শেখাবো। তো এখানে তো আজকে আমি ভিডিওটা শুরু করলাম, বাকি কথা যা বলার মানে খেলার অভিজ্ঞতা কীরকম, এই বলটা ব্যাট বলটা খেলে তার হাঁটুর অবস্থা কেমন, তারপরে এই বলটা খেলতে পেরে সে কতটা খুশি, যখন সে শৈশব অবস্থায় ছিল তার বাবা কি এরকম বল তাকে কিনে দিয়েছে? এই যে দেখুন তো বলটা কি গ্লেজি, এই বলটা যদি নর্মাল পিচে এই বলটাকে ফেলা যায় তাহলে আমার মনে হচ্ছে না এই বলটা খুব একটা বাউন্স করবে। বল ফেললেই একেবারে উইকেট কিপারের কাছে হয়তো চলে যাবে, আর নয়তো একদম এলবিডব্লিউ ক্লিন বোল্ড সব হয়ে যাবে। তবে ক্যাচ হবে না, কারণ বল আকাশে উঠতেই পারবে না, কারণ বলটা দেখুন থুতু লাগিয়ে কি চকচকে হয়ে গেছে। তো যাই হোক, এরকম বল আপনার বাবারা কোনোদিনও কিনে দিয়েছে? বাবার সঙ্গে না হয় নাই খেললেন, বাবা না হয় নাই কিনে দিল, কিন্তু বন্ধুদের সঙ্গে কি পেয়েছেন এরকম কোনোদিনও বল? শীতের মাঠে ব্যাট বল খেলা খেলেছেন? কেউ খেলেছেন? দেশ এবং দুনিয়াতে অনেক রকম ব্যাট বল খেলা হচ্ছে, সেটাও কিন্তু একবার অবশ্যই আপনারা মেনশান করবেন যে আমাদের দেশ কি খেলছে এখন, ফুটবল খেলছে না ব্যাট বল খেলছে না টেবিল টেনিস খেলছে। আর আপনি জীবনের সঙ্গে বলের কতটা সামঞ্জস্য পান সেটাও কিন্তু বলবেন। এই জীবনে আপনি কি নিজেকে বলের মতন মনে করেন? ছেলেদের জন্য বলছি, একবার বউয়ের থেকে বাড়ি খান, একবার মায়ের থেকে বাড়ি খান, কখনো আবার মেয়ের থেকেও বাড়ি খেতে হয়, কখনো ছেলের থেকেও বাড়ি খেতে হয়। তাহলে আপনি কোন বলটা ঠিক বলবেন কিন্তু। যাই হোক, শুরুর থেকে খালি ক্যামেরাটা একটা জায়গাতেই ধরা রইল। এইবারে এই বলটা দিয়ে মা কিভাবে খেলবে সেটা কিন্তু মায়ের বিষয়। মায়ের জীবনকালে অনেকটাই বসন্ত পেরিয়ে এসছে, এখন প্রায় আশির দিকে যেতে চলেছে, কয়েক বছরের মধ্যে আশি হয়ে যাবে। তো যাই হোক, মা কি জীবনে কোনোদিনও নিজেকে বল মনে করেছে সেটাও একটা জানার বিষয়। এই যে বল, এই বল নিয়ে কেন এত কথা বললাম, আর এই বলের উপকারিতা কিন্তু প্রচণ্ড। এবারে মার হাতে ডাইরেক্ট হ্যান্ড ওভার করে দিলাম, ছেড়ে দিচ্ছি কিন্তু বন্ধুরা। দেখুন তো মা কেমন করে খেলে বলটা, খেলো তো দেখি।
কেমন করে খেলবো?
হ্যাঁ, যা কি বাচ্চা, বল চাবিয়েই খেয়ে ফেললো। হায় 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 হায়। বন্ধুরা, এটা হচ্ছে পেয়ারা, আর এটা হচ্ছে যেটাকে বলা হয় সম্ভবত কাশির পেয়ারা। কেমন খেতে মা বলো?
খুব মিষ্টি।
সত্যি
শীতের সময় পেয়ারা তো ভীষণ মিষ্টি।
তুমি পেয়ারা খেতে ভালোবাসো?
কেন আমার গাছে যে পেয়ারা বাড়িতে হয়, আমি এই গাছের পেয়ারা ছাড়া এই কেনা পেয়ারা খেতে ভালোবাসি না, কিন্তু আজকের পেয়ারাটা দারুণ পেয়ারা।
পেয়ারাটা কে নিয়ে এসছে?
আমার মা লক্ষ্মী নিয়ে এসছে।
সুশীল মিত্রর মেয়ে নিয়ে এসছে।
হুম, আমার মা লক্ষ্মী নিয়ে এসছে। আর আমি আবার একটু ঢাসার থেকে একটু বেশি হলে বেশি ভালো খাই, তার জন্যে তিনখানা নিয়ে এসছে ওর তিন ছেলে মেয়ের জন্য। এখন তো ওর ওর মেয়ে আমিও একটা, তা আমার জন্যে একটা এনেছে, ছেলের জন্য একটা এনেছে, মেয়ের জন্য একটা এনেছে।
ওই যে দূর থেকে দেখায় ক্যামেরাতে, ওই যে আমার বড় বান্দরটা এখানে পেয়ারা খাচ্ছে। মায়ের ভিডিওতে অনেকেই, আমার আমার ভিডিওতে হোক বা মায়ের ভিডিওতেই হোক, ওখান থেকে আর চোখে দেখা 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 যাচ্ছে আমার বান্দরটা শুয়ে শুয়ে পেয়ারা খাচ্ছে। তোমার পেয়ারাটা কিরকম বাবু? একটু মুখে বলো, তোমাকে কেউ চেনে না ইউটিউবে। তুমি তুমি আছো বলে, তুমি তুমি একটা আমার ছেলে আছো বলেও অনেকে জানে না।
একটু কাছে নিয়ে গিয়ে নে না, কৃষ্ণকান্তকে বলছো,
একটুখানি বলো তুমি কে হও আমার?
I don't know, man.
You do
বল যে আমি তোমার বাবা।
I got no idea who I am.
আচ্ছা, সে বলছে সে জানে না। বাংলায় বল, ইংলিশে বলবি না।
হুম, বাংলা কি বলবো?
তুই জানিস না তুই আমার কে? তোর কোনো ধারণাই নেই তুই আমার কে।
Exactly.
Exactly এটাই বলেছিস। দেখো ওর পেয়ারাটা একটুখানি দেখাই তো। এই মা দিদুরটা ভালো লাল, তোরটা একটু কম লাল।
But it's good.
ভালো না? বসে বসে খা, শুয়ে শুয়ে কখনো খেতে নেই। এই দেখো শুয়ে পড়লো। জানো তো অনেক বয়স হয়েছে তো, যে কারণে ও শীত দাঁড়াটা একদম সোজা রাখতে পারে না। তারপরে ইউটিউবে যারা আমার ছেলেকে দেখোনি তাদেরকে আমি ভালো করে দেখিয়ে দিলাম। এটা হলো আমার বড় বাঁদর। ওই যে বলেছি না, আমার ঈশ্বরের দেওয়া মানে দেওয়া দুটো বাঁদরই খুব ভালো, মানুষের মতন আচরণ করে। এই দেখো মানুষের মতন হাত দিয়ে, এই দেখো বাবু হয়ে বসে হাত দিয়ে বসে ফল খাচ্ছে।
আমার নাতিটাকে অনেকেই চেনে না, জানেই না যে আমার মেয়ের একটা ছেলে আছে। মেয়েটাকে সবাই চেনে, কিন্তু ছেলেটাকে কেউ চেনে না। আমি এক এক সময় আমার নাতিকে চিনতে পারি না।
এই রে কি জ্বালা। চলো তাহলে একটা প্রশ্ন ছিল, জীবনে কি তুমি তোমাকে বলের মতন মনে করেছো সংসারে? সেটা বলো, যে তোমাকে সবাই বাজিয়ে চলে যাচ্ছে, তুমি বাঁচতে বেজে যাচ্ছ।
না, সবাই সবাই বাজিয়ে আমাকে যায়নি। কিছু লোকের এত ভালোবাসা, এত আদর ভোলার নয়।
আচ্ছা, আর ইউটিউবে তোমাকে কে বাজিয়েছে বলো? এখনো পর্যন্ত ছয় সাত মাসের জীবনে কেউ বাজিয়েছে?
বাজিয়েছে না, সে ক্ষতি করেছে, বাজায়নি।
ও আচ্ছা।
ক্ষতি করেছে, বাজায়নি।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু হয়তো মজার ছলে করলাম, কিন্তু অনেক ভারী কথাও বলে দিলাম ভিডিওটাতে মজার ছলে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, মৌসুমি ফসল, মৌসুমি ফল সবাই খাওয়ার চেষ্টা করবেন। আমি গতকালকে হাটে গেছিলাম, যার জন্য কিছু ফল কিনে নিয়ে এসেছি। সাধারণ ফল, দামি ফল না। দামি ফল খেতে হবে তার কোনো মানে নেই। আর বাড়িতে যারা ছোট এবং বাড়িতে যারা আবার সেই ছোটোর দিকে চলে যাচ্ছে, মানে বাড়ির বড় মানুষগুলোকে, অবশ্যই তাদের ডায়াবেটিস বা অন্য কোনো রোগ যদি লিভার বা কিডনির কোনো সমস্যা না থাকে, তাহলে কিন্তু আপনারা এই ধরনের মৌসুমি ফলগুলো খাবেন। এতে করে আপনাদের সর্বপ্রথম যে কাজটা হবে, যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের একদম সকালবেলা খুব সুন্দর হয়ে যাবে, ক্লিয়ার, পেট ক্লিয়ার। পেট ক্লিয়ার থাকলে মন এবং মাথা ক্লিয়ার। তারপরে হচ্ছে এর যে ভিটামিনের যে সমস্ত উপাদানগুলি আছে, হান্ড্রেড পারসেন্ট এখন না পেলেও কিছুটা হলেও আমরা পাই। ওষুধ খেয়ে vitamin A, B, C, D আমরা নিতেই পারি, কিন্তু ফল এবং সবজির থেকে যদি আমরা খেতে পারি সেটা কিন্তু ভীষণ উপকার। যাই হোক, আমাদের আবারও জানাই ভিডিওর মাধ্যমে যে ভারতীয় মেয়েরা যে সাফল্য এনে দিয়েছে তার জন্য আমরা সত্যিই গর্বিত। আসুন ঘরে ঘরে আমরা এরকমই আমাদের কন্যা সন্তানদের তৈরি করি, তারা যেন নরম অবশ্যই মনের দিক থেকে হবে, কিন্তু শারীরিক দিক থেকে তারা যেন একদম লোহার ফলক হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Amita দেবী তোমাদের সবাইকে টাটা করে দেবে। Amita দেবী টাটা করো তো।
টাটা, পেয়ারা খেতে খেতে টাটা করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলেই আজকের মতন ইতি।